সারা দিন গাদার মতন খাটি আর কাম করি, কাম করতে করতে শরীর ক্লান্ত করে ফেলাইলাম। কি একটা সল জন্মাছি, সারাদিনে একশোটা কাম হরে না। এল্লা পর পরে সেটা খালি আবার টেহা দেও, টেহা কি গাছের পাতা টান দিই সেটা এত টেহা পামু নে? কি যে বেকারে পড়ছি বর্তমান যুগের পোলা বান নিয়ে, দুঃখে কান্দু নাইছে, সেইলা ঠিক করাইছে তোমারও নয় গেছে। যাই এলা এলা দিরে আসি। মুখ গেলাম তো হয়ে গেছে রে। এবার যাই।
আব্বা এক হাজার টাকা দাও তো।
কে রে কালকে নিলে এক হাজার টাকা, আজকে আবার হ্যাঁ এসে কইতেছিস টাকা দেব এক হাজার টাকা। কি গাছের পাতা রে? আমার কি টাকা আছে? আমি কাম করতে করতে আমার শরীরের হাত হয়ে যাচ্ছে, আর তুই আমার কাছে টাকা ছাড়া সারাদিনই এক হাজার টাকা দেও, এক হাজার টাকা দেও। এই তুই কয় টাকার কাম হচ্ছে? হ্যাঁ
আমি এক টাকাও কাম করি, আমি যখন টাকা চাবো তুমি আমাকে টাকা দিবা।
দেখছো দেখছো দেখছা দেখছো না এই কথাবার্তা, বেদব সকলের দেখ কথাবার্তা। আসলে কি কোনো দুশো যোগ হয়েছে খারাপ পোলাপান সারাদিন। ও তোকে কইছিলাম তাহলে ধান ক্ষেত্র যাই সার মনে দিয়ে আসিস, তুই গেছিলি
আমি ওগুলো কাজ করতে পারবো, খাবো আর ঘুরবো, আর তোমার কাছে টাকা চাবো তুমি আমাকে টাকা দিবা, ব্যাস।
জমিদার বাচ্চা, জমিদার বাচ্চা। হ্যাঁ তোকে দেয়া দেয় তোকে জন্মাই আমার ভুল হয়ে গেছে। আমার সিন গোয়ার সাম হইছে একবারে সাদা বেদা হয়ে যেতেছে সারাদিন খালি
এক মিনিট দাঁড়াও তো, আমার একটা কল আসছে। হ্যালো,
তো জন্মাই ভুল হচ্ছে।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, আমি আসতেছি আসতেছি, আপনার কাছ থেকে টাকা নিচ্ছি তো, আসতেছি আমি। ওকে
বাড়ির যা, তোর মা এক করগা টিয়া দিব না, আর কাম কাজ হলে খোঁজ। হ্যাঁ কাম কাজ কাম কাজ কর, চাকরি বাকরি করার চেষ্টা কর।
আচ্ছা দেখুন, আমি গেলাম।
যা যা বাড়ির যা।
এই সলঢোর কি হইলো, কাম হরে না কাজ হরে না, তো খুঁজে পাওয়া যায় না।
বাবা টাকা দে,
টাকাটা কি করবো বাবা,
আমার লাগবো
কাম হরে না কাজ হরে না, খালি কও টাকা লাগবো, সারাদিন খাও না তুমি।
টাকা। তোমার আছে তো? আমার বাবার টাকা থাকতে আমার কামাই করা লাগবো কেন?
আচ্ছা যে দিতেছি, কাম কাজ করো আর টাকা নিয়ে বাড়ি যাও।
দুইশো টাকা তো হবে না।
আমার কাছে আর নাই বাবা, যাও তুমি বাড়িতে যাও, আমি দেখুনি পরে, যাও যাও। এই ছাগলটার কি হইলো না হইলো কিচ্ছু দিশা পাই না, সারাদিন খায় না দায় না, কোনে থাকে না থাকে কিচ্ছু দিশা পাই না। আহ?
সরি এসে গেছে রে, ওষুধ কখন খামু? হ্যাঁ বন্ধু আমি আছি, আনছি ওরে না, তুই টেনশন করিস না, সব সব চল।
বড়
আরে ও বল আর বল বন্ধু শুনে বল,
আনছিস মাল
তোর ঘর থইস না তো, মাল আছে তো।
সিগারেট বাই কর। আজকে ভরপুর তুই আর বেশি খাইস না।
আসলে আজকে মালটা খুব কড়া আসলে রে।
ওরা শুনে আর তোমার অনেক গোলা গোলা দেখতে আজকে দেরি করছি, ঠিক আছে না দেরি কর।
না, আর কোনোদিন টাইম যাচ্ছে রে বন্ধু, মালের টানা পড়ে গেছে।
দেই সাগর তোকে বাবু নাই, আমরা পেটের তোর ব্যাগ সামনে।
সবগুলো বাবু নয়, তাহলে বউ বউ কেন? বন্ধু আর ধর ধর। কি করলো আজকে তোর খবর আছে। ধর ধর ধর।
আচ্ছা।
কি যুগ এসে গেল, সলবল মানুষের পেলাম না।
আমারও তো ভাই ওই একই অবস্থা।
সারাদিন কোনে কোনে থাকে, কোনো খোঁজ খবর নাই, কেবা কেবা জানি করে দিশা হবি না, কিবা বহরে আমার চলতে বা ছিল না।
কি যুগ এসে গেল, ওই একই কথা ভাই, তোমার দুঃখ আর আমার দুঃখ ওই একই দুঃখ। আমার চলো আমি মানুষের মতো মানুষ বানাতে পারতেছি না, অমানুষে পরিণত হয়ে গেছে।
হ্যাঁ
কাকা কাকা, আপনাকে আপনার ছেলে কার আপনার ছেলে দুজনকে পুলিশ ধরে নিয়ে গেছে।
হে ভাই, এটা কি কয়?
কি হয়েছে আমার সলকল কি করছে?
গেদারা কি করছে?
আর কোহেন না কাকা, ওরা দুজন কোন থেকে মনে হয় নেশা পানি করে আসবে ছিল, রাস্তা দিয়ে একটা মেয়ে দেখছে, মেয়েটাকে তুলে নিয়ে ইফটিজিং করছে।
এই জন্যই তো কই ভাই, আঙ্গুর গেদা প্রতিদিন এক হাজার করে টেয়া দেয়, টেয়া দেয় কি হরে? আঙ্গুর গেদা তো তাহলে এগুলা কামই করছে। আমি তাহলে উপায় কি ভাই? ভাই নজাই।
আচ্ছা ভাই চলো ভাই।
কাকা তাড়াতাড়ি যান।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে মূল্যবান সময় ব্যয় করে আমাদের ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটি মেসেজ দেওয়ার চেষ্টা করেছি যে বর্তমান সমাজে যুবকদের একাংশ নেশাপানি করে যুব সমাজ ধ্বংস করতেছে এবং নারী নির্যাতনের সাথে জড়িত হয়ে যাচ্ছে। তো আপনার সন্তানকে আপনি হেফাজতে রাখেন, আপনার সন্তানকে আপনি নজরে রাখেন, আপনার সন্তান কোথায় যাচ্ছে, কি করতেছে, এই দিক থেকে আপনারা সবাই একটু খেয়াল রাখবেন। আর এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে যাবেন।
শেয়ার করবেন যেন এই ভিডিও পরিবর্তে আরো ভালো কিছু দিতে পারি।
সবাই
সুন্দর সুন্দর ভিডিও আপনারা পাবেন, অবশ্যই পাবেন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।